প্রত্যেক বছর শীত আসতে না আসতে আমাদের হাত পাটা দেখবে ক্রমশ রুক্ষ শুষ্ক হয়ে যায়, আর তার সাথে এরকমভাবে হাত দিলে দেখবে খড়ি ফোটার মতো ওঠে। এই সমস্যাটা কিন্তু একদম কমন ব্যাপার, কারণ শীতের কারণে আমাদের স্কিন ক্রমশ ড্রাই হতে থাকে আর তার সাথে এরকম খসখসে হয়ে যায়। এই জন্য কিভাবে তুমি বাড়িতে বসে নিজের হাত পাকে নরম আর মোলায়েম রাখবে এই শীতে, তারই কিছু সিক্রেট টিপস আজ আমি তোমাদের সাথে শেয়ার করব। সবসময় তো নামি দামি Body lotion বা নামি দামি ব্র্যান্ডের লোশন ইউজ করা আমাদের পক্ষে সম্ভব হয় না, আর সেগুলো ইউজ করলেও সারাটা দিন আমাদের স্কিন ময়শ্চারাইজ থাকে না। দীর্ঘদিন ধরে দেখে এসেছি মা, জেঠিমা, কাকিমারা আগে ছোটোবেলায় সর্ষের তেল মাখাতেন, এখন তো সর্ষের তেল মাখার কথা আমরা ভুলেই গেছি। কিন্তু এই সর্ষের তেল মানে মাস্টার্ড অয়েল আমাদের স্কিনকে খুব ভালো মতো নারিশ করে এবং ময়শ্চারাইজ করতে সাহায্য করে। এই সর্ষের তেল দিনে একটা টাইম মাখলে সারাটা দিন আমাদের স্কিন সফট আর মোলায়েম থাকবে। এর জন্য একটা বাটির মধ্যে নিয়ে নাও বেশ খানিকটা পরিমাণে সর্ষের তেল। এই সর্ষের তেল এত ভালো আমাদের স্কিনকে ময়শ্চারাইজ করতে সাহায্য করে, যদি স্নানের ঠিক 5 থেকে 10 মিনিট আগে ফুল বডিটাকে এরকমভাবে ম্যাসাজ করতে পারো, দেখবে তোমার স্কিন কখনোই রুক্ষ শুষ্ক হচ্ছে না বা আনইভেন লাগছে না। ওই তেলের মধ্যে তোমাকে দিতে হবে জাস্ট সামান্য একটুখানি লেবুর রস, যাতে আমাদের স্কিন টোনটা ব্রাইট থাকে। তাই অবশ্যই একটুখানি লেবুর রস আর সামান্য একটু হলুদ গুঁড়ো মিক্স করে নেবে। দিয়ে তোমরা চাইলে এটাকে একটা কন্টেনারে স্টোর করে রাখতে পারো। রোজ স্নান করতে যাওয়ার ঠিক 5 থেকে 10 মিনিট আগে এই তেলটা নিয়ে তোমাকে ফুল বডিটা ম্যাসাজ করতে হবে। হাতে, পায়ে, ঘাড়ে, গলায়, পিঠে সব জায়গায় এই তেলটাকে লাগিয়ে খুব ভালো মতো ম্যাসাজ করবে। দেখবে ইনস্ট্যান্ট স্কিনের মধ্যে অ্যাবজর্ব হয়ে যাচ্ছে, আর ওই ড্রাই ভাবও তোমাকে ফিল করতে হবে না। তোমরা চাইলে এরপর তোমার পছন্দ মতো যে কোনো সাবান বা বডি ওয়াশ দিয়ে ফুল বডিটাকে ওয়াশ করে নিতে পারো। হ্যাঁ বন্ধুরা, এটা এতটাই এফেক্টিভ আর এতটাই পাওয়ারফুল একটা রেমেডি, যেটা মাত্র কয়েকদিন তোমরা ব্যবহার করে দেখো, যতই শীত আসুক না কেন তোমার হাত পা সবসময় নরম আর ময়শ্চারাইজ থাকবে। স্কিনের মধ্যে একটা চকচকে গ্লোয়িং ভাব তুমি লক্ষ্য করতে পারবে। এর জন্য স্নান করতে যাওয়ার ঠিক 5 থেকে 10 মিনিট আগে এইরকমভাবে ঘষে ঘষে তেলটা নিয়ে তোমাকে পুরো শরীরে লাগাতে হবে। হ্যাঁ বন্ধুরা, আমি দেখো এর মধ্যে লেবুর রস দিয়েছি। লেবুর রস ইউজ করায় কিন্তু স্কিন টোন যেমন ব্রাইট হবে, একই সাথে যদি বডি স্কিনে কোনো পিগমেন্টেশন থেকে থাকে সেগুলো উঠে যাবে। তার সাথে হলুদের গুঁড়ো দিয়েছি, তোমরা চাইলে কাঁচা হলুদ বাটাও এর মধ্যে ব্যবহার করতে পারো অথবা কিচেন হালদিও দিতে পারো। একটু হলুদ গুঁড়ো দেওয়াতে কিন্তু স্কিন কমপ্লেক্সন ব্রাইট হয়। তাই যদি আমরা রেগুলার বেসিসে স্নানের আগে এই তেলটা মাখতে পারি, আমাদের স্কিন যেমন ময়শ্চারাইজ থাকছে, একই সাথে রঙটাও কিন্তু ফর্সা আর উজ্জ্বল হয়ে উঠছে। সকলেই আমরা চাই আমাদের হাত পাটাকে ফর্সা আর উজ্জ্বল করতে, তার জন্য আমার মনে হয় শীতের দিনে এই তেলটা তোমার স্কিনে দুর্দান্ত ওয়ার্ক করবে। খুব ভালো মতো অ্যাপ্লাই করে কিন্তু ম্যাসাজ করতে হবে। যত ভালো করে ম্যাসাজ করবে তত ভালো মতো তোমার স্কিন ময়শ্চারাইজ থাকবে, কারণ এটা খুব তাড়াতাড়ি আমাদের স্কিনে পেনিট্রেট হয়ে যায়, স্কিনের ড্রাই ভাবটাকে কন্ট্রোল করতে সাহায্য করে। তবে ট্রাই করো আর রেজাল্ট জানিও।